হাই এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করবো তোমরা সকলেই ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। Mumma's world নতুন একটি ভিডিওর সাথে তোমাদের অনেক অনেক ভালোবাসা। তো আজকে dailyvlog আমি অনেক দিন পরই দিচ্ছি, তো আজকে ভাবলাম সানডে তোমাদের সাথে একটা ভিডিও শেয়ার করা যাক। তো রোজ দিন যেহেতু সাতটার সময় উঠে যাই, সাতটার আগেই উঠে যাই, তো এখন একটা অভ্যাস হয়ে গেছে রোজই মানে মাম্মা স্কুল না থাকলেও সাতটার সময় ঘুম ভেঙে যায়, তো সেই কারণেই উঠে গেছিলাম। তো উঠে ফ্রেশ হয়ে রান্নাঘরে চলে এসেছি। আজকে যেহেতু সানডে, তো সকালবেলা একটা ব্রেকফাস্ট বানানোরও থাকে, অন্যান্য দিন যেন সেরকম ব্রেকফাস্ট আমি বানাই না, তবে সানডেটা একটু বানাতেই হয়। তো এখানে আমি সবার আগে একটু আলু কেটে নিয়েছি, আলু কেটে নিয়ে তারপর এখানে হচ্ছে একটু ময়দা মেখে রাখবো। আর রান্নাঘরে যা কাজকর্ম থাকে সব কিছু আমি রাতের বেলা সব করে রাখি, কারণ সকালের জন্য আমি কোনো কাজই রাখি না। কারণ কিনা আমার না সকালবেলা একদম ভালো লাগে না ওই রান্নাঘরে এসে পরিষ্কার করব, তারপর রান্নাবান্না বসাবো। তো ওই জিনিসটা যেহেতু আমার একদমই ভালো লাগে না, সেই কারণেই যত রাতই হোক না কেন আমি রান্নাঘর একদম ক্লিন করে রেখে তারপরে শুতে যাই। তো আজকে করব সাদা আলুর তরকারি আর তার সাথে করব লুচি। তো সানডেটা আমার প্রায় দিনই লুচি করা হয়, কারণ লুচিটা খেতে ভালোবাসে, আর অন্যান্য দিন যেহেতু খাওয়ার সময় হয় না, তো সেই কারণে সানডেটাতেই আমি লুচি করি। লুচির সাথে ঘুগনি, সাদা আলুর তরকারি, অনেক ধরনের জিনিস করে থাকি। তো আজকে যেহেতু ছোলা টোলা মটর এসব কিছুই ছিল না, সেই জন্য একটু সাদা আলুর তরকারি করছিলাম। তো তরকারিটা বসিয়ে দিয়েছি, বসিয়ে দিয়ে এদিকে আমার চিয়া সিডসটা একটু ভিজিয়ে রাখছিলাম। তো অনেকে এটা রাতের বেলাও ভিজিয়ে রাখে, তবে আমি সকালবেলায় ভিজিয়ে রাখছিলাম। তো এখন খাবো না, এটা ভিজতে দু তিন ঘন্টা সময় লাগবে, তারপর খাবো। তো তারপর এদিকে বাজার থেকে নিয়ে এসছে এখানে দেশি মুরগির ডিম, তার সাথে এমনি মুরগির ডিম নিয়ে এসেছিলো। তো দেশি মুরগির ডিমটা না সেরকম পাওয়া যায় না, আজকে অনেক দিন পর নিয়ে এসেছে। তো তার সাথে একটা ট্রায়াঙ্গো টাইপের বিস্কিট এনেছিল, খেতে না বেশ ভালো, বাট একটু মানে ওই মশলা দেওয়া বেশি, তো তো এটা সকালের জন্য একদমই না, ওইটা ইভিনিংয়ের জন্য ঠিক আছে। তো তার সঙ্গে এখানে কিছু সবজি নিয়ে এসেছিলো। তো সবজিটা আমিই কিনি, তবে মাম্মা স্কুল যেহেতু মানে ছুটি সানডে স্যাটারডে তো ছিল না, সেই কারণে এই সামনের বাজার থেকে একটু নিয়ে এসেছে। তো এখানে হচ্ছে আমার সবজিটাও হয়ে গেছে দেখো, আর সাদা আলুর তরকারিটা হয়ে গেছে, আর লুচিগুলো বেলে।
তো তরকারিটা হয়ে যাওয়ার পরে আমি কিছু আমার অন্যান্য কাজ যেগুলো ছিল সেগুলো করছিলাম। আর ময়দাটা তো একটু মেখে রাখলে ভালো হয় লুচিগুলো, সেই কারণেই। তা মাঝখানে অনেকটা সময় চলে গেছে। তারপরে এদিকে মাম্মা উঠে গেছে ঘুম থেকে, আর এদিকে আমি ওরও হচ্ছে খাবারটাও রেডি করে দিয়েছি। আর বাজার থেকে এখানে নিয়ে এসেছিলো চিকেন, চিকেনটাও বের করে রেখেছি। চিকেনটা হচ্ছে ম্যারিনেট করে রেখে দেবো। তো এদিকে আমার লুচিগুলো ভেজে নিচ্ছিলাম। তো দেখো আমার সবগুলো লুচি এদিকে ভাজা হয়ে গেছে। তো এখন মাম্মার পাপাকে খেতে দিয়ে দেবো, তারপর মাম্মাকে খাওয়াবো, তারপরে হচ্ছে আমি খাবো। তো মাম্মা যদি নিজে হাত দিয়ে খেয়ে নেয় তবে আমি আমিও খেয়ে নেব।
তবে এখন ছুটির দিনগুলোতে মাম্মাকে নিজে নিজেই মানে আমি দিয়ে দিই খাবার, ও নিজে নিজেই বসে খাওয়ার চেষ্টা করে। ও অনেক সময় নিজে থেকে আমাকে বলে যে মাম্মা আমাকে ভাত মেখে দাও, আমাকে ভাত দাও, আমি খাবো। তো ওকে আমি দিয়ে দিই, ও একা একা খাওয়ার চেষ্টা করে, হয়তো অনেকটা সময় বেশি লাগে, তবে ও নিজে নিজে চেষ্টা করে খাওয়ার। সেটাতে আমারও একটু ভালো হয় যে আমি অন্যান্য কাজগুলো সেই সময় করতে পারি। তবে ও এইভাবে দিতে দিতে হয়তো খাওয়াটা শিখে যাবে, তারপর হচ্ছে আমারই সুবিধা হবে। তারপরে দেখো আমি এখানে আমি চলে এসেছিলাম রান্নাঘরে। তো রান্নাঘরে এসে এখানে সব সবজি টবজিগুলো কেটে নিয়েছিলাম। তো সবজি কাটার যে ভিডিওটা দেখছিলে সেটা আমাকে মাম্মা করে দিয়েছিল। তো তারপরে এদিকে হচ্ছে সবজিগুলো কেটে নিয়ে রান্নাটা বসিয়ে দিয়েছি। তো ভাতটা আগেই বসিয়ে দিয়েছিলাম, তার সঙ্গে মাম্মার জন্য আজকে চিকেন স্যুপ করেছিলাম। তো যেই দিন চিকেন নিয়ে আসে ওর জন্য চিকেন স্যুপ করে নিই, আর আমাদের জন্য হচ্ছে চিকেনের কষা কষা ঝোল করে নিই। আর হচ্ছে ও আবার আমাদের থেকেও চিকেন এক দু পিস খায়, মানে আমরা যখন খাবো তখন খাবে। তো এদিকে আমি আলুটা ভেজে নিলাম, তার সঙ্গে এদিকে হচ্ছে মিষ্টি কুমড়ো কেটে নিয়েছিলাম, মিষ্টি কুমড়োটা ভেজে নিয়ে তারপর হচ্ছে চিকেনটা বসিয়ে দেবো। তো চলো মিষ্টি কুমড়োটা দিয়ে ভাজা হতে থাক, ততক্ষণ আমি চিকেনের সব কিছুগুলো কেটে নিই। আমি না বসিয়ে দিয়ে করতে শুরু করেছিলাম, কারণ গরমের মধ্যে না বেশিক্ষণ রান্নাঘর থাকতে ইচ্ছে করে না। তো সেই কারণে একটা বসিয়ে দিয়ে আরেকটা সবজি মানে কাটতে শুরু করেছিলাম। আর সব কিছু কেটে নিয়ে বসাতে গেলে অনেকটা দেরি হয়ে যায়। তো এদিকে আমি মাংসের জন্য হচ্ছে এখানে তেজপাতা, শুকনো লঙ্কা, জিরে এগুলো দিয়ে দিয়েছিলাম। দিয়ে এগুলো একটু ভাজা হলে তারপরে এবারে পেঁয়াজটা দিয়ে দেবো। তো পেঁয়াজটা দিয়ে ভালো করে ভেজে নেবো এটাকে। তো চিকেনটা এদিকে আমি বসিয়ে দিয়ে চলে গেছিলাম মাম্মাকে স্নান করাতে। তো মাম্মাকে স্নান করিয়ে দিয়েছি, এখন প্রায় বারোটা বেজে গেছে। আজকে ওকে একটু দেরি করেই স্নান করিয়েছি, কারণ ওর মাথায় একটু শ্যাম্পু দিয়েছিলাম, তো সেই কারণে একটু দেরি করে স্নান করিয়েছি। আর আজকে জন্য ছুটির দিন, সেই জন্য আজকে ওকে তাড়াতাড়ি করাইনি, আজকে ঘুমোবেও দেরি করে, সেই জন্য ওকে দেরি করেই স্নান করিয়েছিলাম। তো এদিকে ওকে হচ্ছে ক্রিম ট্রিম দেওয়া হয়ে গেছে আমার। তবে ওকে আমি তাড়াতাড়ি বলছি যে তাড়াতাড়ি করো, যেহেতু আমি ওই ঘরে রান্নাঘরে মানে তরকারি বসিয়ে দিয়ে এসেছি, পুড়ে যাবে, সেই কারণে ওকে আমি বলছিলাম তাড়াতাড়ি করো। তবে ও আছে ও নিজের ধান্দায়। তো যাই হোক, এদিকে আমার রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে। তারপরে তোমাদের সাথে আমি কথা বলছিলাম। সব কাজ হয়ে যাওয়ার পর এবার আমি নিজে যাব স্নান করতে। তো ওইদিকে আমার চিকেনের লাল লাল ঝোল একদম রেডি হয়ে গেছে। আর চিকেনের আলু খেতে ভীষণ ভালো লাগে কিন্তু, তো মাম্মাও বেশ পছন্দ করে এই চিকেনের ঝোলের আলুটা খেতে। তো চলো এদিকে আবার কাকিমা হচ্ছে আমার জন্য শুকনো মাছের তরকারি পাঠিয়ে দিয়েছে। তো কাকিমা মাঝে মাঝেই রান্না করে আর আমার জন্য পাঠিয়ে দেয়, আর আমার না ভীষণ ভালো লাগে কাকিমার হাতে এই শুকনো মাছের তরকারি খেতে। তো যাই হোক, তারপরে আমরা দুপুরবেলা খাওয়া দাওয়া করে এখন হচ্ছে একটু রেস্ট করছিলাম। মাম্মাকে হচ্ছে ঘুম পাড়ালাম, ঘুম পাড়িয়ে দিয়ে আমি এখন একটু মানে শোবো ভাবছি। তারপরেও বাইরে বৃষ্টি পড়ছে, কিছু জামা কাপড় কেচেছিলাম সেগুলো বাইরে মেলেছি, কিন্তু হচ্ছে তারপরে হচ্ছে আবার এখন দেখছি হালকা হালকা রৌদ্র উঠেছে। তো ঘরের মধ্যেও কতগুলো মেলে রেখেছি, কতগুলো বাইরে দিয়েছিলাম, যেগুলো তো এখন ভাবছি সেগুলোকে আবার এনে ব্যালকানিতে দেবো। তো বাইরে এখন দেখো একটু রোদ্রু উঠেছে, এখন কিন্তু প্রায় ঘড়িতে ওই পৌনে ছটা মতো বাজে। তো এখন দেখছি বাইরে রোদ রোদ উঠেছে। তো যেগুলো জামা কাপড় বাইরে ছিল সেগুলো হালকা হালকা শুকনো হয়েছে, কিন্তু ঘরেরগুলো যেগুলো ঘরে মেলে রেখেছিলাম স্ট্যান্ডের মধ্যে ওগুলো হালকা শুকনো হয়ে গেছে ফ্যানের হাওয়াতে। তো দেখো বাইরে কতগুলো জামা কাপড়, আজকে অনেকগুলো জামা কাপড় কেচেছিলাম। এগুলো না এক সপ্তাহ জামা কাপড় আমি জমা করে রেখেছিলাম, কেন কি না মানে একটা একটা করে ধুতে ভালো লাগে না, সে কারণেই যেহেতু এই গরমের সময় না ওয়াশিং মেশিনে সব জামা কাপড় দিলে একদমই পরিষ্কার হয় না, সেই কারণে আজকে এগুলো সবগুলোকে আমি গরম জল দিয়ে কেচেছিলাম, সেই জন্য সবগুলো একসাথে জমা করে রেখে তারপর কেচেছিলাম। তো মাম্মাকে, মাম্মা এখানে বসে আছে, আর দেখো ওখানে খাবার দিয়ে দিয়েছিলাম ওকে, তো ও এক দু চামচ করে খাচ্ছিল, ওকে এবারে আমি ধরে খাইয়ে দেবো। ও খেলা করছিল আর নিজের মতো করে এখানে খাচ্ছিল বসে বসে। তো তাই ও আমাকে বলছিল মাম্মা, আবার একটা মাস্কও নিয়েছে হাতে। তো তারপরে দেখো এই যে বাইরে এই ওপর দিয়ে হলে আমাদের ছাদ, তবে আমি ছাদে জামা কাপড় মেলতে একদমই যাই না। তো আগে যেতাম, মাম্মা যখন আরও ছোটো ছিল অনেক জামা কাপড় হতো তখন যেতাম, বাট এখন আর আমি যাই না, কারণ আমার ব্যালকনিতেই না অনেক রোদ্রু আসে আর ওখানেই শুরু শুকিয়ে যায়, কোনো প্রয়োজন হয় না ছাদে যাওয়ার। আর ছাদে গেলেও মাম্মাকে আবার একা রেখে যেতে হতো, আগে অনেক দিন আগে থেকেই যাই না, সেই কারণে এখন আর ওই অভ্যাসটা নেই ছাদে গিয়ে জামা কাপড় মেলার। তো যাই হোক, আমার কোনো প্রয়োজনও হয় না ছাদে গিয়ে জামা কাপড় মেলা। তো মামাকে আমি ঘরে ডাকছিলাম, এখন ওকে আগে খাইয়ে দেবো, তারপরে হচ্ছে তোমাদের সাথে আবার কথা বলছি। দেখো ওকে বলছে আয় আমি আর তুই একটু ভিডিও করি, সেই কারণে আমার সঙ্গে চলে এসেছে ও ভিডিও করতে। তো এখন দেখো কটা বাজে বলো তো, এখন বাজে রাত্রি সাড়ে আটটা। তো আমি আর মাম্মা এসেছি ছাদে। ছাদে না বেশ সুন্দর হাওয়া দিচ্ছিল। তো দেখো রাতের কলকাতাটা কি সুন্দর লাগছে না দেখতে, চারপাশে শুধু ছোটো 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 লাইট, পাহাড়ের বুকে যেমন লাইট থাকে তো ছাদের উপর থেকেও সেই একই রকমের লাগছে। তো দুপুরবেলা যেহেতু বৃষ্টি হয়েছিল, মাম্মা ওই জলগুলোর মধ্যে পা দিচ্ছিল, তবে এবার ওকে নিয়ে ঘরে চলে যাব। তো চলো আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানিও, আর আমাদের ভিডিওগুলো যদি ভালো লাগে প্লিজ আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আবার দেখা হবে নতুন একটি ভিডিওর সঙ্গে। বাই।